বন্ধুরা, সাধারণত জঙ্গলে একজনই রাজা থাকে যে কিনা সম্পূর্ণ জঙ্গল জুড়ে রাজত্ব করে। কিন্তু কি হবে যখন একটি জঙ্গলে এক কিংবা দুইটি নয় বরং ছয় ছয়টি রাজা থাকবে? জি হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি এই ছয়টি সিংহর, যাদেরকে সম্পূর্ণ দুনিয়া মাপাগো বন্ধু নামে জানতো। আসলে এই সিংহরা কতটা ভয়ঙ্কর ছিল তার আন্দাজ আপনারা এর মাধ্যমেই করতে পারবেন। এরা যখন শিকার করতে শুরু করে তখন এরা এক বছরের মধ্যে প্রায় একশোটি সিংহকে হত্যা করে ফেলে। তাছাড়াও অবাক করা বিষয় হলো, এরা একশোটি সিংহকে হত্যা করার পর এক লক্ষ ষাট হাজার একর জমিনের মধ্যে নিজেদের সাম্রাজ্য তৈরি করেছিল। বন্ধুরা, কি ছিল এই সিংহদের রণকৌশল, কি করেই বা এত বড় সাম্রাজ্য তৈরি করেছিল এবং সর্বশেষ এই সিংহদের শেষ পরিণতিটা কি হয়েছিল? তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই সকল প্রশ্নের উত্তরগুলোই আপনাদের জানানোর চেষ্টা করব। এর জন্যই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। বন্ধুরা, এই সিংহদের জীবন শুরু হয় সাউথ আফ্রিকার ক্রুগার ন্যাশনাল পার্কে, যেখানে এদের জন্ম হয়। আসলে এই সিংহদের পরিবার বেশ অনেকটা লম্বা সময় থেকে এখানে বসবাস করত এবং এরা সকলেই স্পাটা ফ্যামিলির সদস্য। দুই হাজার দুই সালে স্পাটা ফ্যামিলির মধ্যে দশটি সিংহের বাচ্চার জন্ম হয়, যার মধ্যে পাঁচটি ছিল সিংহ, যাদের নাম ছিল স্কেয়ার, প্রিটি বয়, রাস্টা, কিঙ্কিটেল এবং মিস্টার টি। আসলে এই পাঁচ ভাই এতটাই দাবাং ছিল যে যার মাধ্যমে এদের গ্রুপের নামটা করা হয় মাপাগো। তাছাড়াও এই গ্রুপের মধ্যে সবচেয়ে বড় দাবাং ছিল মিস্টার টি এবং তার পরে পরেই অবস্থান করত কিঙ্কিটেল। এরপর দু হাজার তিন সালে এদের গ্রুপের মধ্যে অজানা একটা সিংহ ঢুকে যায়, যে কিনা এদের থেকে প্রায় দুই বছরের বড় ছিল। তবে এই সিংহটা তাদের সৎ ভাই ছিল এবং এই সিংহটার নাম ছিল মাখুলু। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, মাখুলু অল্প সময়ের মধ্যেই এই গ্রুপটার সঙ্গে মিশে যায়। এর থেকেও অবাক করা বিষয় হলো, মাখুলু অল্প কিছুদিনের মধ্যেই নিজেকে এই গ্রুপের রাজা হিসেবে ঘোষণা করে। এরপর যখন সময়ের সাথে সাথে এই সিংহগুলো কিছুটা বড় হয়ে যায়, তখন তাদের পিতা দু হাজার চার সালে এদেরকে গ্রুপ থেকে বের করে দেয়। তারপরেই কিন্তু এই ছয়টি সিংহ নিজেদের পরবর্তী জীবন পরিচালনা করার জন্য অন্য স্থানে চলে যায়। এমন সময় এরা নিজেদের পেটের ক্ষুধা মেটানোর জন্য শিকার করেছে, এমনকি অন্য প্রাণীর খাবারও ছিনিয়ে নিয়েছে। তাছাড়াও এই সময় তারা নিজেদের পেটের ক্ষুধা মেটানোর জন্য যে কোনো কিছু করার জন্য প্রস্তুত ছিল। তবে এরা জংলি মহিষ, গন্ডার এবং হিপোপটামাসকে শিকার করতেও একটুও ভয় পেত না। এমনকি এরা জিরাফের মতো প্রাণীদেরকেও খুব সহজেই শিকার বানিয়ে ফেলতো। কখন কি করে কোন প্রাণীর ওপরে কোন কৌশল অবলম্বন করে আক্রমণ করতে হবে, এই সিদ্ধান্তটা এদের গ্রুপের রাজা মাখুলু নিত। তবে শিকার করার সময় কিঙ্কিটেলকে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যেত। কিন্তু এদের মধ্যে সবচেয়ে বেশি ঘাতক এবং অ্যাগ্রেসিভ ছিল মিস্টার টি।
তাছাড়াও মিস্টার টি যে শুধুমাত্র শিকার করার সময় অ্যাগ্রেসিভ থাকতো তা কিন্তু নয়, বরং সে খাবার খাওয়ার সময়ও শিকারের ওপরে একদমই দয়া মায়া দেখাতো না। তাছাড়াও এটা অনেকবারই দেখা গিয়েছে মিস্টার টি খাবারকে নিয়ে নিজের ভাইয়ের সঙ্গেই ঝামেলায় জড়িয়ে পড়েছে। কিন্তু তারপরেও এরা এই বিষয়টা সকলেই জানতো, যতক্ষণ পর্যন্ত এরা একসঙ্গে আছে ততক্ষণ পর্যন্ত মাখুলু প্রাইডের প্রকৃত রাজা। এরপরে কিন্তু তারা মাখুলুর নেতৃত্বে নিজেদের এলাকাকে বৃদ্ধি করতে শুরু করে। দু হাজার ছয় সাল পর্যন্ত এরা সকলে মিলে জায়গা দখল করতে করতে সেমিসেন্টের উত্তর অংশে পৌঁছে যায়। তবে এই এলাকার মধ্যে আগে থেকেই চারটি সিংহ রাজত্ব করত, কিন্তু যখন মাপাগো বন্ধুরা এখানে প্রবেশ করে নিজেদের ক্ষমতা দেখাতে শুরু করে, তখন এই চারটি সিংহ না চাওয়া সত্ত্বেও নিজেদের এলাকা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তারপরেই কিন্তু মাপাগো বন্ধুরা সম্পূর্ণভাবে এই এলাকাটার মধ্যে রাজত্ব করতে শুরু করে। এরপর টানা এক বছর পর্যন্ত যে সিংহগুলো মাপাগো বন্ধুদের সামনে এসে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, তারা সকলেই মাপাগো বন্ধুদের কাছে খুবই বাজেভাবে পরাজিত হয়ে মৃত্যুবরণ করে। আসলে কোনো সিংহ যদি নিজের সামনে তার থেকেও শক্তিশালী কিংবা বেশি সংখ্যক সিংহকে দেখে, তাহলে সে লড়াইয়ের চিন্তা না করে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। এবং দু হাজার ছয় সালের দিকে সেমিসেন্টে এলাকার মধ্যে ঠিক এমনটাই হয়ে যাচ্ছিল এবং যখনই কোনো সিংহ মাপাগো বন্ধুদেরকে দেখত তখনই তারা পালিয়ে যেতেই পছন্দ করত। আর যদি কেউ পালিয়ে না যেত তাহলে তার মৃত্যুটা মাপাগো বন্ধুদের হাতে অবধারিত ছিল। বন্ধুরা, সিংহরা যখন অন্য একটা এলাকার মধ্যে নিজেদের সাম্রাজ্য তৈরি করার চেষ্টা করে, তখন তারা সেই এলাকার মধ্যে থাকা সিংহর বাচ্চাদেরকে হত্যা করে ফেলে। এমন সময় এখানে থাকা সিংহরাও পালিয়ে যেতে পছন্দ করে। তবে এখানে থাকা সিংহীরা নিজেদের সন্তানদেরকে বাঁচানোর জন্য সিংহদের সঙ্গে লড়াই করে। ঠিক এমনটাই হয়েছিল উত্থাপা প্রাইডের সিংহদের সঙ্গে। আসলে মাপাগো বন্ধুরা যখন উত্থাপা প্রাইডের ওপরে আক্রমণ করে, তখন এই প্রাইডে তিনটি সিংহী এবং এগারোটি বাচ্চা ছিল। আর যখনই মাপাগো বন্ধুরা বাচ্চাদেরকে হত্যা করার চেষ্টা করেছিল, তখনই তাদের সঙ্গে সিংহীরা খুবই ভয়ঙ্করভাবে লড়াই শুরু করে এবং এই লড়াইটা এতটাই ভয়ঙ্করভাবে হয় যার মাধ্যমে এই লড়াইটা যারা দেখেছিল তাদের গায়ে লোম পর্যন্ত দাঁড়িয়ে গিয়েছিল। যদিও সিংহীরা নিজেদের সম্পূর্ণ শক্তি লাগিয়ে মাপাগো বন্ধুদের কাছ থেকে তাদের বাচ্চাদেরকে বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা কোনোভাবেই সফল হতে পারেনি। যার পরেই কিন্তু মাপাগো বন্ধুরা সিংহীদের সকল বাচ্চাদেরকেই হত্যা করে ফেলে। আর এরা যে শুধুমাত্র বাচ্চাদেরকে হত্যা করেছিল তা কিন্তু নয়, বরং এরা বাচ্চাদেরকে হত্যা করার পর তাদেরকে নিজের খাবার বানিয়ে নিয়েছিল।
এবং এই লড়াইটার মধ্যে সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছিল মিস্টার টি। আসলে মিস্টার টি এতটাই ভয়ঙ্কর ছিল যে যার মাধ্যমে সেই মায়ের সামনেই তার বাচ্চাদেরকে হত্যা করে খেয়ে ফেলতো। আর যখন মাপাগো বন্ধুরা উত্থাপা প্রাইডের সকল বাচ্চাদেরকেই হত্যা করে ফেলে, তখনই কিন্তু তারা এখানে থাকা সিংহীদের সঙ্গে মিটিং করার জন্য তাদেরকে প্রস্তুত করে ফেলে, কারণ এই সময় তারা নিজেদের বংশবিস্তার করার জন্য প্রচুর চেষ্টা করছিল। তবে দুঃখজনক বিষয় হলো, মিটিং করার সময় মাপাগো বন্ধুরাই খুবই বাজেভাবে ঝামেলায় জড়িয়ে পড়ত। আসলে এদের মধ্যে যখনই একটি সিংহ সিংহীর সঙ্গে মিটিং করার চেষ্টা করে, তখনই অন্য আরেকটা সিংহ এই সিংহীটির সঙ্গে মিটিং করার জন্য এখানে এসে পড়ত। মূলত প্রথমে কে মিটিং করবে এই বিষয়টা নিয়েই মাপাগো বন্ধুদের মধ্যে খুবই বাজেভাবে ঝামেলা শুরু হয়ে যেত এবং তারা লড়াই করার পর যখন কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারত না, তখনই কিন্তু তারা দুজনে মিলে সিংহীটিকে খুবই বাজেভাবে হত্যা করে ফেলত। এদিকে মিস্টার টি নিজের অ্যাটিটিউডের মাধ্যমে শুধুমাত্র সিংহীদেরকে হত্যাই করত না, বরং সেই সিংহীদেরকে হত্যা করার পর তাদেরকে খেয়ে ফেলতো। তো এভাবেই টানা এক বছর পর্যন্ত মাপাগো বন্ধুরা অনেক প্রাইডের ওপরে আক্রমণ করে তাদের উপরে নিজেদের অধিকার জমিয়ে ফেলে। আর যদি কোনো সিংহ তাদের সামনে বিপদ হয়ে দাঁড়াতো, তাহলে মাপাগো বন্ধুরা তাকে হত্যা করে ফেলতো। এরপর এমন একটা সময় আসে যখন সেমিসেন্টে এলাকার মধ্যে ধীরে ধীরে সিংহদের সংখ্যা অনেকটাই কমে যায়। দুই হাজার আট সাল পর্যন্ত মাপাগো বন্ধুরা অনেক শক্তিশালী সিংহদেরকে খুব সহজেই হত্যা করে ফেলে এবং তাদের এলাকার মধ্যে সম্পূর্ণভাবে রাজত্ব করতে শুরু করে। এভাবে যেতে যেতে একটা সময় তারা এক লক্ষ ষাট হাজার একর জমিনের মধ্যে নিজেদের সাম্রাজ্য দাঁড় করিয়ে ফেলে। তাছাড়াও এদের ঐক্যতা এতটাই শক্তিশালী ছিল যে যার মাধ্যমে অন্য কোনো সিংহ এদের সঙ্গে মোকাবেলা করার সাহসটুকুও পেত না। তবে মাপাগো বন্ধুরা নিজেরাই নিজেদেরকে টক্কর দেওয়ার ক্ষমতা রাখত। আসলে এই প্রাইডের লিডার যদিও মাখুলু ছিল, কিন্তু মিস্টার টি এবং কিঙ্কি টেল নিজেদেরকে খুবই শক্তিশালী লিডার মনে করত। একবার মাখুলু এবং মিস্টার টি শিকারকে নিয়ে খুবই বাজেভাবে ঝামেলায় জড়িয়ে পড়ে, যেখানে মিস্টার টি মাখুলুকে সমানভাবে টক্কর দেয়। তবে এই লড়াইটার মধ্যে মাখুলু মিস্টার টির একটি পায়ে কামড় দিয়ে ধরে তাকে খুবই বাজেভাবে ঘায়েল করে এবং মিস্টার টির সুস্থ হতে বেশ কয়েক সপ্তাহের মতো সময় লেগে যায়। বন্ধুরা, এরপরেই কিন্তু মাপাগো প্রাইডের মধ্যে ফাটল ধরে। আর যখন মিস্টার টি সুস্থ হয়ে যায় তখনই কিন্তু সে এই গ্রুপটাকে ছেড়ে দেয় এবং তার সাথে সাথে কিঙ্কি টেইলও গ্রুপ ছেড়ে চলে যায়। বন্ধুরা, খুবই শক্তিশালী এই গ্রুপটা এখন দুই ভাগে বিভক্ত হয়েছে। একদিকে যেখানে মাখুলু, স্কেয়ার, প্রিটি বয় এবং রাস্টা ছিল, তো আবার অন্যদিকে কিঙ্কি টেল এবং মিস্টার টি দুজনেই একটা নতুন গ্রুপ তৈরি করে। তারপর এরা আলাদা আলাদা স্থানে নিজেদের সাম্রাজ্য তৈরি করতে শুরু করে। যেদিকে মিস্টার টি এবং কিঙ্কিটেল নিজেদের পুরনো স্থানেই নতুন করে সাম্রাজ্য তৈরি করতে শুরু করে, তো আবার অন্যদিকে মাখুলু এবং তার তিন সঙ্গী জঙ্গলের পশ্চিম অংশে থাকতে শুরু করে। বন্ধুরা, এরা দুই ভাগে বিভক্ত হওয়ার পর এদের জীবনটা সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যায়। এখন এদের মনোযোগ শুধুমাত্র নিজেদের প্রাইডকে সুরক্ষিত রাখা, বাচ্চা জন্ম দেয়া এবং নিজেদের এলাকাকে সুরক্ষিত রাখা। এরপর সময়ের সাথে সাথে মিস্টার টি এবং মাখুলুর প্রাইডের জনসংখ্যা ধীরে ধীরে অনেকটাই বেড়ে যায়। বন্ধুরা, মিস্টার টি এবং কিঙ্কিটেল যে স্থানটাতে রাজত্ব করত সেটা সম্পূর্ণভাবে কুগার ন্যাশনাল পার্কে ছিল এবং এখানে এমন অনেক সিংহরাই থাকতো যারা কিনা সবসময় মিস্টার টি এবং কিঙ্কিটেলের গ্রুপের ওপরে আক্রমণ করে তাদের প্রাইড এবং সাম্রাজ্যটাকে সম্পূর্ণভাবে হাতিয়ে নেওয়ার চেষ্টা করত। এটা অনেকবারই দেখা গিয়েছে এই সিংহগুলো মিস্টার টি এবং কিঙ্কিটেলের গ্রুপের ওপরে আক্রমণ করেছিল, কিন্তু তারা খুবই বাজেভাবে মিস্টার টি এবং কিঙ্কিটেলের কাছে পরাজিত হয়ে ফিরে আসে। এভাবে বেশ কিছুদিন চলার পর হঠাৎ করে সিংহের নতুন একটা গ্রুপ জঙ্গলের ভেতরে চলে আসে এবং এদের সদস্য সংখ্যা ছিল পাঁচটি। আর তারা বেশ অনেকটা লম্বা সময় থেকে পরিকল্পনা করতে থাকে কিভাবে মিস্টার টি এবং কিঙ্কিটেলের গ্রুপের উপরে আক্রমণ করে তাদের গ্রুপটাকে সম্পূর্ণভাবে হাতিয়ে নেবে। বন্ধুরা, এখন জানিয়ে রাখতে চাই যে মিস্টার টি এবং কিঙ্কিটেল এতটাই পাওয়ারফুল এবং শক্তিশালী ছিল যে যার মাধ্যমে এরা দুই থেকে তিনটি সিংহর সঙ্গে লড়াই করে তাদেরকে খুবই বাজেভাবে পরাজিত করে ফেলত। তবে তারা এবার পাঁচটি যুবক সিংহ সঙ্গে লড়াই করবে এবং এই লড়াইটা তাদের জন্য অনেক বড় বিপদ নিয়ে আসতে পারে। এরপর আট জুন দু হাজার দশ সালে এই পাঁচটি সিংহ মিস্টার টি এবং কিঙ্কিটেলের উপরে আক্রমণ করার জন্য সেবিসেন্টে এলাকার মধ্যে খুবই কৌশলে ঢুকে পড়ে। এদিকে মিস্টার টি এবং কিঙ্কিটেল এখন পর্যন্ত কোনো লড়াই না হারার কারণে তারা খুবই আত্মবিশ্বাসী হয়ে এই সিংহদের সঙ্গে খুবই ভয়ঙ্করভাবে লড়াই শুরু করে এবং এই লড়াইটা বেশ অনেকটা লম্বা সময় থেকে খুবই ভয়ঙ্করভাবে চলার পর মিস্টার টি এবং কিঙ্কিটেল একটা সময় তারা দুজনে মিলে একটি সিংহকে ধরে ফেলে। তারপরে কিন্তু মিস্টার টি এবং কিঙ্কিটেল এই সিংহটাকে খুবই বাজেভাবে ঘায়েল করে ফেলে। এই লড়াইটার মধ্যে মিস্টার টি যেদিকে সিংহটির গলায় কামড় দিয়ে ধরেছিল, তো আবার অন্যদিকে কিঙ্কিটেল সিংহটির চরুতে কামড়াতে কামড়াতে তাকে খুবই বাজেভাবে ঘায়েল করে ফেলে। বন্ধুরা, জানলে অবাক হবেন যে মিস্টার টি এবং কিঙ্কিটেল যদিও এই সিংহটাকে খুবই বাজেভাবে ঘায়েল করেছিল, কিন্তু তারা এই সিংহটাকে হত্যা করেনি, বরং তারা এই সিংহটাকে এখান থেকে চলে যেতে দেয়, যার মাধ্যমে এই বিষয়টা প্রমাণিত হয়ে যায় যদি এই জঙ্গলে কোনো প্রকৃত রাজা থেকে থাকে তাহলে সেটা হলো মিস্টার টি এবং কিঙ্কি টেইল। বন্ধুরা, যে পাঁচটি সিংহ মিস্টার টি এবং কিঙ্কি টেইলের উপরে আক্রমণ করতে এসেছিল তাদের সর্বশেষ অবস্থাটা কি হয়েছিল, তাছাড়াও অন্যদিকে মাখুলু এবং তার তিন ভাই কি করে নিজেদের সাম্রাজ্য পরিচালনা করছে, এবং মাপাগো প্রাইডের মধ্যে থাকা কোনো সদস্য এখন পর্যন্ত জীবিত আছে কিনা। এই বিষয়গুলো যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট বক্সে এই ভিডিওর পার্ট টু লিখতে একদমই ভুলবেন না। আর যদি আপনারা এই ভিডিওর মাধ্যমে নতুন কিছু জানতে পেরেছেন কিংবা এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। এবং সর্বশেষ বলবো, প্রাণী বাঁচান, দেশ বাঁচান ও সম্পূর্ণ পৃথিবীকে বাঁচান।